বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব, টপিকসটা হচ্ছে সহজ সরল তরল জৈব সার। আমরা এই সহজ সরল বিনা খরচে সহজ সরল তরল জৈব সারটা তৈরি করার প্রসেস জানাচ্ছি। আমাদের এখানে আছে কলার খোসা, কলার খোসা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমাদের এখানে আছে তরকারি রান্না করার সময় যে উচ্ছিষ্ট অংশটা আমরা ফেলে দিই, সেই উচ্ছিষ্ট অংশটা। এখানে আছে চায়ের দোকানে চা জ্বালানোর পরে যে চা পাতিটা ফেলাই দেওয়া হয় সেই চা পাতি। এখানে আছে ডিমের খোসা গুঁড়ো করে রাখা। এখানে আছে পেঁয়াজের খোসা। এই পাঁচটা উপাদান দিয়ে আমরা বিনা খরচে সহজ সরল জৈব সার আমরা তৈরি করব। এখানে আমাদের লাগবে একটা পলি ব্যাগ। এখন আমরা এই পাঁচটা উপাদানকে আমরা একত্রিত করব। একত্রিত করে ভালো করে মিশিয়ে আমরা ভালো করে মিশাবো। এ ভালো করে মিশিয়ে আমরা একটা পলি ব্যাগে ঢুকাবো। এভাবে পলি ব্যাগে ঢুকায়ে আমরা এভাবে পলি ব্যাগে ঢুকাবো। এখানে আমরা মিশানোর পরে পলি ব্যাগে ঢুকায়ে আমরা এইরকম মগের এক মগ পানি দেব। এই পলি ব্যাগটা পানি দেওয়ার পরে বিশেষ করে যারা ছাদ বাগান করেন বা যারা টবে গাছ পালন করেন অথবা যাদের বিশেষ করে বেগুন বা বিভিন্ন ধরনের গাছ যারা ফসল ফলান, তারা এরকম একটা কাঠি নেবেন, নিয়ে ড্রাম বা মাটিতে এরকমভাবে পুঁতে এই পলিব্যাগটা এইভাবে এখানে পেঁচায়ে এখানে রেখে দিতে হবে। এখানে এভাবে গাছের গায়ে রাখতে হবে। এটা রাখতে হবে 7 থেকে 10 দিন এই সারটা পচবে। এখানে পচার পরে 7 থেকে 10 দিন পরে আমরা এই সারটা যখন পরিপূর্ণ পচে যাবে তখন এর ভিতরে আমরা নতুন করে আমরা আরও এক মগ পানি দেব। আমরা গত এক সপ্তাহ আগে এই গাছটা আমরা রেডি করেছিলাম। আমরা যে সারটা রেডি করেছিলাম, আমরা এখানে এখানে পানি দিচ্ছি। দেখেন সারটা পচে গেছে। এখন আমরা পানি দিচ্ছি, একটা ফুটুও করছি, অলরেডি পানি পড়ছে। এইভাবে একটা ফুটো করে দিয়ে আপনারা এই সারটা তাড়াতাড়ি দাও, এই সারটা আপনারা গাছের গোড়ায় দিলে গাছ আস্তে আস্তে এই গাছটা ভিজে যাবে এবং গাছ যে তার যে সারের যে দরকার, যে সারের যে ঘাটতি, যে গাছের চাহিদা, গাছের শিকড়ের যে চাহিদা সেটা এই সার থেকে পর্যাপ্ত পেয়ে যাবে। আপনারা দেখুন, বিনা খরচায় যে সহজ সরল লিকুইড জৈব সারের আমার গাছের চেহারাগুলো দেখুন। এই গাছটার বয়স আমাদের 1 মাসের মতো হয়েছে। আমরা এই গাছের সব কালার ছিল হলুদ। এই সারটা দেওয়ার পর থেকে গাছের পাতার চেহারা দেখুন পরিবর্তন হয়ে গিয়েছে। আপনারা এটা অ্যাপ্লাই করুন। আমরা যে সারটা দিচ্ছি, এই সারটায় আমরা প্রতি 3 দিন বা 5 দিন বা 7 দিন পর পর আমরা যদি এক মগ করে পানি দেই, আমাদের এই গাছের গোড়ায় কখনো পানির ঘাটতি হবে না, সারের ঘাটতি হবে না এবং সবসময়ের জন্য আমার গাছের গোড়াটা ভেজা থাকবে। যদি মনে করি যে আমার গাছের গোড়া একটু শুকানোর প্রয়োজন আছে, তখন আমি পানি দেওয়া বন্ধ করব। আমার গাছের গোড়া যখন শুকায় যাবে, আমি একটু যে কোনো একটা অস্ত্র দিয়ে মাটিটাকে আবার একটু খুঁচে মাটিটাকে একটু শুকায় আবার আমি ওই যদি ব্যাগে এক মগ পানি দেই, আবার আমার গাছ সারও পাবে, পানিও পাবে।